আমি গরু।
আমি খাসি।
শবনম বুবলির কি পতন হতে যাচ্ছে? নায়িকা হিসেবে বর্তমানে তিনি যে অবস্থান হোল্ড করছেন, যে এক নম্বর আসনটি ধরে আছেন, সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন চলচ্চিত্র নায়িকা হিসেবে নিজেকে উপস্থাপন করতে পেরেছেন, অনেক সিনেমার অফার নিয়ে তিনি চলচ্চিত্র জীবন ক্যারিয়ারকে চালিয়ে যাচ্ছেন, ঊর্ধ্বমুখী হিসাবে অনেকে ধরছে, সব দিক থেকে প্রশংসা আসছে। এই অবস্থান কি তিনি ধরে রাখতে পারবেন, নাকি বুবলি পতনের মুখে পড়ে যাবেন, পতন হয়ে যাবে? সম্প্রতি আমরা শুনেছি শবনম বুবলি ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়েছে, তারপরে মায়া দা লাভ সিনেমা থেকে অর্থাৎ সিকিউর টু থেকেও তিনি বাদ পড়েছেন, অর্থাৎ থাকছেন না মায়া দা লাভ সিনেমাতে। অর্থাৎ রমজানের ঈদে যে সিনেমাটি মুক্তি পেয়েছিল আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক এবং জিয়াউল রোশনের সাথে, সেই সিনেমার সিকুয়াল টু আগেই ঘোষণা হয়েছিল নিশ্চিত সেখানে বুবলি থাকবেন। এখন শোনা যাচ্ছে আকাশে বাতাসে যে শবনম বুবলি সেই সিনেমা থেকে বাদ পড়তে যাচ্ছেন। আর বিট্রে সিনেমা নিয়ে তবে সবগুলো সংবাদ, সবগুলো খবর কিন্তু আমাদের বাংলাদেশের যে বাচাল কুইন অথবা কথার কুইন বা টকশো কুইন হিসাবে পরিচিত বা সামাজিক যোগাযোগ মাধ্যমের মহিলা জায়েদ খান হিসাবে পরিগণিত Apu বিশ্বাসের ভক্তদের কাছ থেকে শোনা যাচ্ছে, তা সেই পেজগুলো থেকে আসছে। এখন কথা হলো শবনম বুবলির বাদ পড়ার কথাটা কতটুকু সঠিক? বাদ তিনি পড়তেই পারেন, খুব স্বাভাবিক। যিনি নাকি ধরেন তিরিশ চল্লিশটি সিনেমাতে, পঞ্চাশটি সিনেমাতে অভিনয় করেছেন, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে যার হাতে চোদ্দোটি সিনেমার অফার, বারোটিতে সিগনেচার করা, সম্মানী নেয়া, এবং সেটি থেকে দু একটা থেকে বাদ পড়তেই পারে। নায়ক মান্না কি সিনেমা থেকে বাদ পড়েননি? পড়েছেন। শবনম বুবলিও বাদ পড়তে পারেন, তবে সেটি কতটা সঠিক সেটি হলো দেখার বিষয়। এটা কি বুবলির বিরুদ্ধে কেউ কুটচাল করে বুবলিকে বাদ দিতে চাইছে? যেমন খেলা হবে সিনেমায় টিএম ফিল্মের তাপস মুন্নির সেই সিনেমা থেকে শবনম বুবলিকে বাদ দেওয়ার জন্য পরিমণি এবং টকশো কুইন, মহিলা জায়েদ খান হিসাবে পরিচিত যে টকশো কুইন, তিনি যে তারা যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সেটি কিন্তু সমাজের কাছে, মানুষের কাছে খুবই সত্যিকারভাবে প্রমাণিত। তারপরে তার বিরুদ্ধে বিয়ের গুঞ্জন রটানো হলো, বিভিন্ন পত্রিকা সেটা নিউজও করলো আশ্চর্যজনকভাবে, এবং চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে, এক দুই দিনের মধ্যে সেটি মিথ্যা হিসেবে পরিগণিত হলো। এখন বিষয় হলো, শবনম বুবলির ক্যারিয়ার কতটা সম্ভাবনাময়? বিষয় হলো, সেই প্রশ্ন তখনই আসে যখন শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী থাকে। এক সময় ছিলেন ধরেন আমাদের নায়িকা রোজিনা, ববিতা, শাবানা, কবরী, তারা একটা সময় তুমুল প্রতিদ্বন্দ্বিতার মধ্যে থাকতেন। কিন্তু বর্তমান অবস্থায় শবনম বুবলিকে বিট করবে, শবনম বুবলির সাথে Competition করবে এমন নায়িকা তো নেই। আর শবনম বুবলি তো পিতা কাটার সাথে Competition করতে যাচ্ছেন না যে অন্য এক নায়িকা পিতা কাটে, এখন শবনম বুবলিও পিতা কাটতে গেছে। সেখানে যদি তাদের মধ্যে Competition হতো তাহলে বুঝতাম যে হ্যাঁ, শবনম বুবলি হেরে যাচ্ছে, কারণ ওই কাজগুলো শবনম বুবলি খুব ভালোভাবে পারবে না। লিঙ্ক ম্যান করা অথবা ওই যে কি এক দাদা আছে তার সাথে ঘুরে বেড়ানো, সেগুলো কিন্তু শবনম বুবলি পারবেন না। আমি নিশ্চিতভাবে ধরে নিতাম শবনম বুবলি হেরে যাচ্ছে। কিন্তু বর্তমানে যে নায়িকাদের যে ফিটনেস, অভিনয় সৌন্দর্য, পাংচুয়ালিটি, সময় মতো সেটে উপস্থিত হওয়া, শিডিউল ফাঁসিয়ে না দেওয়া, এসব বিষয়গুলো নিয়ে শবনম বুবলি কিন্তু সার্টিফাইড হিরোইন হিসাবে পরিগণিত পরিচালক প্রযোজকদের কাছে। অর্থাৎ তিনি একজন পরিচালকের হিরোইন। পরিচালক যেভাবে নির্দেশনা দেয় তিনি তার বাইরে যান না, কারণ গল্পের প্রয়োজনে গল্পের ভিতরে ডুবে থাকতে হবে এবং গল্পকে, গল্পের আলোকেই চরিত্রটিকে নিজের মধ্যে ধারণ করতে হবে, নিজেকে সেভাবে উপস্থাপন করতে হবে। শবনম বুবলি সেটি কিন্তু করছেন, তার বিরুদ্ধে সেই অভিযোগ নেই। কিন্তু ফ্যাক্ট হচ্ছে বাদ দিল কে? ইকবাল। ধরেন আমরা কাউকে বাদ দিয়ে ইকবালকে ধরি। ইকবালে কি একজন, ইকবালও একজন পরিচালক, আর তেলাপোকাও পাখি। তেলাপোকাকে কিন্তু পাখি বলে মানুষ, কিন্তু তেলাপোকাকে কি আমরা আসলে পাখি নামে ডাকি? ডাকি না। তেলাপোকাও একটা পাখি আর ইকবালও একটা পরিচালক। ইকবালের পরিচালনার যে সিনেমা চল্লিশ পার্সেন্ট শেষ হওয়ার পরেও সেখান থেকে নাকি শবনম বুবলিকে বাদ দেওয়ার কথা হচ্ছে। মায়াদা লাভ সত্তর পার্সেন্ট শুটিং নাকি হয়ে গিয়েছে, সেখান থেকে শবনম বুবলিকে বাদ দেওয়া হচ্ছে। বিষয় হলো চল্লিশ পার্সেন্ট অভিনয় শেষ মানে প্রায় শেষ, বাকি থাকে গান টান কিছু একটা। আর সত্তর পার্সেন্ট অভিনয় শেষ মানে শবনম বুবলির পার্ট পুরোই শেষ, বাকি থাকে কি ডাবিং অথবা এডিটিং, এগুলো বাকি থাকে, বা গানের কিছু বাকি থাকতে পারে, লিপসিং টিপসিং। কিন্তু বিষয় হলো সত্তর পার্সেন্ট শেষ হওয়া মায়াদা লাভ সিনেমা, চল্লিশ পার্সেন্ট শেষ হওয়া ইকবালের বিট্টে সিনেমা, বিট্টেরকে আমি কাউন্ট ধরি না। বিট্টেতে যদি শবনম বুবলি ইকবালের কারণে বাদ পড়ে, এটা শবনম বুবলির সৌভাগ্য। কারণ শবনম বুবলি যদি নিজে বাদ দিতেন চল্লিশ পার্সেন্ট করার পর, শবনম বুবলির কমিটমেন্ট রিজেক্টের কারণে শবনম বুবলি বিশাল বদনামের মুখোমুখি হয়ে যেতেন কমিটমেন্ট ভঙ্গ করার জন্য, এমনকি মামলার সম্মুখীন হতেন তথ্য অধিকার আইনে।
কিন্তু ইকবালের কারণে যদি শবনম বুবলি বাদ পড়ে থাকেন এই বিট্টে সিনেমা থেকে, আমি শবনম বুবলির ভাগ্যকে বাহবা দিব। কারণ বিট্টে সিনেমা, ইকবালের কোনো সিনেমাতে অভিনয় করে কেউ ভালো পজিশনে যাবে এটি আমার ব্যক্তিগতভাবে কোনোভাবে মনে হয় না। সে যদি করে ভালো সিনেমা প্রযোজনা করতে পারে, তাও যদি তার সুষ্ঠু মানসিকতা থাকে, ভালো মানসিকতা তার ভেতরে থাকে যে আমি ভালো গল্পের ভালো সিনেমা করব। আর ব্যবসায়িক দিক থেকে যদি মুখ্য হয় তাহলে তো সে বাণিজ্যিক চিন্তা চেতনা করবে, খুব বেশি সুষ্ঠু চিন্তা করতে পারবে না গল্পকে প্রাধান্য দিয়ে কোনো ভালো সিনেমাকে এগিয়ে নেবার জন্য। সুতরাং ইকবালের বিট্টে সিনেমা থেকে বাদ পড়াটাকে আমি মোটেই কাউন্ট হিসেবে নিচ্ছি না শবনম বুবলির ক্যারিয়ারের জন্য। তবে এটা নিয়ে কিছুটা অন্তত আনন্দের খোরাক হবে টকশো কুইনের ভক্তদের, কারণ তাদের নিজের কুইনকে, টকশো কুইনকে নিয়ে কথা বলার তাদের আর তেমন জায়গা নেই। সুতরাং এটি তাদের একটি আনন্দের বিষয়, এটিও একটি সর্ব শবনম বুবলির জন্য আশীর্বাদ। আরেকটি বিষয় হলো মায়া দা লাভ। মায়া দা লাভের প্রযোজক যেমন ভালো, পরিচালকও মোটামুটি খুব একটা খারাপ বলা যাবে না, এবং মায়া দা লাভ সিনেমাটিও খারাপ ছিল না, তবে চলেনি। কারণ কি, রাজকুমার সিনেমার ছায়ার নিচে। তার উপরে বুবলির আরেকটি ভালো সিনেমা ছিল গত ঈদে, সেটি ছিল দেয়ালের দেশ সিনেমাটি। এই সিনেমাটি করতে গিয়ে শবনম বুবলি ব্যাপক প্রশংসার শিকার হয়েছেন, অনেক প্রশংসিত হয়েছেন। কিন্তু সেই ছায়ার নিচে মায়াদা লাভ এবং রাজকুমারের ছায়ার নিচে মায়াদা লাভ সিনেমাটি অগ্রসর হতে পারেনি। কিন্তু মায়াদা লাভ একটি ঈদের পরিপূর্ণ কমার্শিয়াল বা Entertainment সিনেমা হিসেবে পরিগণিত। সেখান থেকে বাদ পড়ার আসল রিজন কি? আসলে কি সেখানে থেকে শবনম বুবলিকে বাদ দেওয়ার কোনো কথা উঠেছে কি না, এই ধরনের কথা আমরা শুনিনি। এটি স্পষ্ট নয় এবং এটি বিশ্বাসযোগ্যও নয়। আর হলেও তারা অবশ্যই কারণ দর্শাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।